হে আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? New Vlogger বিডিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো প্রবাসীদের আবেগের জায়গা। আসলে প্রবাসী প্রবাসীদের আবেগের জায়গা বলতে কোনগুলোকে বোঝায় জানেন? বিদেশের মাটিতে এক টুকরো বাংলাদেশ যাকে বলা হয় বাঙালি রেস্টুরেন্ট, যেখানে আপনি পাচ্ছেন বাংলাদেশি স্বাদের খাবার। সো আমরা মাঝে মধ্যে আসলে বাঙালি খাবার খেতে পছন্দ করি, কারণ আসলে বিদেশি খাবার খেতে খেতে আমরা বোরিং হয়ে যাই। তো আমাদের জন্য বাঙালি একটা রেস্টুরেন্ট হচ্ছে আমাদের একটা আবেগের জায়গা। সো আজকে আমরা ওইখানেই যাচ্ছি। আর আপনাদেরকে প্লিজ আমি রিকোয়েস্ট করবো, আমার এই চ্যানেলটি আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর হাঁটতে হাঁটতে চলে আসলাম অবশেষে বাঙালি মার্ক বাঙালি রেস্টুরেন্টে। এখন আমরা বাঙালি খাবার খাওয়ার জন্য চলে আসছি, তো আমরা এখন খাবো। আর আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, আসলে প্রবাসীদের জীবন কেমন, তারা কিভাবে তাদের জীবনযাপন করে, ওইগুলো আমাদের এই চ্যানেলে আমরা তুলে ধরবো। তার জন্য আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন। সো অবশেষে আমরা এখানে বসে আছি খাবারের জন্য ওয়েট করতেছি। আরেক ভাই ফোন টিপতেছে, দেখতেই পাচ্ছেন। তারপর আমাদের খাবারটা এখন চলে আসবে, তো আমরা খেয়ে দিয়ে আমরা এখন থেকে চলে যাব। আজকে ব্লগটি খুবই ছোট, জাস্ট আমাদের আবেগের জায়গাটা কোথায় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা শুধু আমাদের না, প্রতিটা প্রবাসীদের একটি আবেগের জায়গা হচ্ছে বাঙালি রেস্টুরেন্ট। আসলে বাংলাদেশ বা বাঙালি নামটা বিদেশে শুনলে আমাদের ভিতরে একটা অন্যরকম কাজ, অন্যরকম একটা ফিল কাজ করে, ঠিক আছে, যা বলে বোঝাতে পারবো না। সো আজকে আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন আবার চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। আর আমাদের আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের চ্যানেলটি সম্পূর্ণ নতুন চ্যানেল। বিদেশিদের মানে প্রবাসীরা কিভাবে চলে, তাদের জীবনযাপন কীভাবে কাটায় এবং Saudi Arabia এর বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা আপনাদের সামনে আমরা তুলে ধরবো। সো আশা করি আমাদের চ্যানেলটি প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।